মা, তুমি এখন কি বানাচ্ছ?
আমি এখন মাটির হাঁড়িতে খিচুড়ি বানাবো।
মাটির হাঁড়িতে? বাহ!
আমার মেয়ের বায়না, মা বৃষ্টি হচ্ছে তুমি খিচুড়ি করবে? হ্যাঁ করবো, কেন? আমার মেয়ের বায়না, মা একটু খিচুড়ি করবে? আমি বললাম হ্যাঁ করবো, কেন করবো? ওমা মাটির হাঁড়ি আছে না, তাতে করবো। ঠিক আছে চল করে দিই। আমার কাছে
এখানে তুমি কি করছো?
ডাল গরম বসিয়েছি,
ডালটাকে, না ডালটাকে,
ডালটাকে একটুখানি হালকা ভেজে নিই।
ওয়াও, মাটির হাঁড়িতে দেখতে হবে কেমন হয় খিচুড়ি, তাই না? এবার ডালটাকে ওর মধ্যে দিয়ে দিলা। আগে হাঁড়িটায় জল বসিয়ে নিয়ে গরম করে নিলা, ডালটা দিয়ে দিয়েছো। এবার চালটাও দিয়ে দিচ্ছ ওর মধ্যে।
হ্যাঁ,
এবার পরিমাণ মতন হাঁড়িতে জল দিয়ে দিচ্ছ। আমি তো হেভি এক্সাইটেড দেখার জন্য, হাঁড়িতে প্রথমবার এরকম করে খিচুড়ি খাবো। বেশ কদিন ধরে হাঁড়িটা দেখে ইচ্ছা করছিল যে সবাই তো মাংস টাংস সবই রান্না করছে, একটু খিচুড়ি দেখা যাক, বলো। ফোড়নে কি কি দিয়ে দিচ্ছ?
পাঁচফোড়ন
এবার তুমি
দেখো আছে, বাঁধাকপি আছে, ফুলকপি আছে,
বাঁধাকপি আর ফুলকপি না দিলে আমার খিচুড়ি একটু অসম্পূর্ণ লাগে আমার, কিন্তু আমার খুব ভালো লাগে বাঁধাকপি ফুলকপি
নরম হয়ে যাবে। লঙ্কা, ধনে, জিরে, হলুদ
একসাথে দিয়ে দিলে। তো একটু আদা দিয়ে দিলাম।
হুম,
এমনি ওটা যা যা মশলা লাগবে সব দেওয়া কমপ্লিট, হলুদ, নুন,
সব সব সব। হ্যাঁ হ্যাঁ, হলুদ, নুন, লঙ্কা লাস্টে কেন, আগেই দিতে হবে, হোক ভাজতে ভাজতে হয়ে যাবে।
লাস্টে একটু আদা অ্যাড করলাম, তাই তো? আদা। আজকের বাইরের ওয়েদারটা দেখো, আর সাথে খিচুড়ি। আহ
ধোয়া ধোয়া ওঠা দেখ, দারুণ লাগছে ধোয়া ধোয়া।
তোমার গ্যাসই তো বন্ধ হয়ে গেছে, এই দেখো গ্যাস শেষ।
আমি তো আন্দাজ রাখলাম।
আমি ভাবছি ব্যাপারটা কি হলো, দুটো গ্যাস একসাথে বন্ধ কি করে হয়ে রয়েছে, তারপরে দেখছি অন অবস্থায় বন্ধ, তার মানে তুমি জানোই না গ্যাস শেষ হয়ে গেছে। না আবার গ্যাসটাকে আগে লাগিয়ে না। ওমা, এই যে এইদিকে তো তোমার এটা অনেকটাই হয়ে এসছে।
হুম, আর একটা হয়ে এসছে দেখ।
আর এটা হয়েছে?
হুম, এতটুকু বলেছে।
আহ, এত সুন্দর গন্ধ বেরাচ্ছে। চলো এবার ঢেলে দাও।
দাঁড়া, এখনো একটু বাকি আছে।
আচ্ছা,
তরবা তরবা করলে ঘাস ঘাস গন্ধ আসে। এই বাঁধাকপি, এখনকার বাঁধাকপি ভালো, এই তরবা তরবা করিস না তো,
বাইরের ওয়েদারটা দেখো। ও দরজাটা খুলে, জানলাটা খুলে দাও।
তাপটা বেশ না। আরে পুড়ে মরবি তুই, সর এখান থেকে।
না, আমি যা বাইরের জানলাটা খুলছি, বাইরের ওয়েদারটাকে তুলছি।
বর্ষার প্রকৃতি দেখতেই ভালো লাগে।
সত্যি আমার তো এত ভালো লাগে বৃষ্টি।
এত সুন্দর সবুজ মনে হয় কোনোদিন দেখিনি।
আবার তোলো একটু।
পারফেক্ট সিদ্ধ।
আহ আহ আহ,
খিচুড়িতে একটু তেল মশলা না দিলে না ভালো লাগে না খিচুড়ি।
ওয়াও,
এটাই হচ্ছে যেন শুধু খেয়ে নেওয়া যাবে আমাদের রান্না,
হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে।
রুটি টুটি দিয়ে।
মা ধরবে তো খিচুড়ি?
আরে বাবা হে একদম কম না, দেখো নেতিয়ে যাবে। এই দেখ
আহ,
এখন গেবি গেবি হয়ে যাবে মশলাটা।
এবার ঢেকে দেবো না?
না ঢাকলে পুড়ে যাবে খিচুড়ি, আবার নাড়তে হয় মাঝে মাঝে, নাহলে তলায় লেগে যাবে।
আহ, আমাদের স্পেশাল মাটির ভাঁড়ে খিচুড়ি,
তেজপাতাটা দেখ সুন্দর করে ভাজছে, শুকনো লঙ্কা দেখ, ভিতরটা নে।
সুন্দর লাগছে বলছি।
যা চলে যা, আমি মনে মনে ভাবলাম এই ভাতগুলো একটু ভেঙে ভেঙে নিবি কেন ছাপনি
একটুখানি চামচ। ও হয়ে গেছে খিচুড়ি।
মনে তো হয় হয়ে গেছে। মনে হয়েছে না?
হ্যাঁ দারুণ।
না পাতলা না জমে যাওয়া।
জমে যাবে না একটু পরে?
না হ্যাঁ তো শেষ।